হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog.
সোনা, কেমন আছো তুমি? বাবা সালাম দাও সবাইকে, আঙ্কেল আন্টিদের সালাম দাও।
এই তো সকাল সকাল ছাদে চলে আসলাম, ছেলেটাকে গোসল করিয়ে রোদ পোহাতে চলে আসলাম।
এই যে আমার রায়ান সোনা রোদ পোহাতে এসেছে ছাদে, রোদ খাচ্ছে আর দৌড়াদৌড়ি করছে।
তো দুপুরে অনেক রান্না বান্না আয়োজন আছে, বাট ওকে একটু রোদ পোহিয়ে, কারণ বাচ্চাদের সকালে রোদটা অনেক কার্যকর এবং অনেক উপকার, তাই ওকে চেষ্টা করি সকালে রোদটা পোহানোর জন্য।
আমি ওর পিছনে পিছনে দৌড়াদৌড়ি করছি। আর ফুটবল খেলছে ইট দিয়ে। রায়ান টাটা দাও, টাটা দাও, বাই বাই দাও সবাইকে।
এই তো আর কি। তারপর ঘরে আজকে অনেক মেহমান আসবে, মানে আমার ননদ, তার শ্বশুর শাশুড়ি অনেকজন আসবে।
এখন খেলায় ব্যস্ত, তাই কিছুই বলার টাইম নাই আমার ছেলে। আমার গলাটা ভেঙে গেছে, অবশ্যই কণ্ঠ শুনে বুঝতে পারছেন।
তো তারপরে আমরা রান্নাবান্নার অনেক আয়োজন আছে।
দেখেন কিভাবে খেলা করছে ছোট বাচ্চারা, ওদের খেলা দেখলে খুব ভালোই লাগে।
এই তো চলে আসলাম ঘরে। তো এসে এই তো মাংস কেটেছে, রোস্ট করবে, আর গরুর মাংস কেটে রেখেছে। তো এই গরুর মাংস এগুলো রান্না করা হবে আর রোস্ট করা হবে, আর চিংড়ি মাছ ভুনা, আর কি করবে জানি না। এই তো মাংসটা অনেক সুন্দর ভালো হয়েছে, তো ধুয়ে রান্না হবে। এই তো এখন এই মুরগিটাও ধুয়ে ফেলবো। রোস্টের জন্য কাঁটাটার সাইজটা ঠিকই আছে। এই তো চিংড়ি মাছগুলো বাছতে হবে, তো অনেক কাজ আছে। এই তো রোস্ট ভেজে নিচ্ছি। তখন রোস্টটা ধুয়ে নিয়েছিলাম, এখন যা যা উপকরণ লাগে তা মেখে ভেজে নিচ্ছি। আর এখানে গরুর মাংস ধুয়ে রেখেছে, তো আমি বসিয়ে দিব। আজকে রান্না বান্না আমি করব, কারণ মেহমান আসবে, একটু স্পেশাল রান্না করতে হবে স্পেশালভাবে। তো আমি মশলা মেখে কষিয়ে এই তো মাংস দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্সড করে কষিয়ে নিব। আর এখানে ডালও বসিয়েছে। এই তো আজকে টুকিটাকি আয়োজন আমি করছি। আর এখানে রোস্টগুলো ভেজে নিচ্ছি, প্রায় ভাজা হয়ে গেছে। এই তো রোস্ট ভাজা হয়ে গেছে। এখন রোস্টের যা উপকরণ লাগে মশলা সব দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর রোস্টগুলো দিয়ে দিব, মানে মাংসগুলো দিয়ে দিব। এই তো আপনারা যারা যারা রোস্টের রেসিপি চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। আর দেখুন গরুর মাংসটা কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। আমার গরুর মাংসের কালারটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন কমেন্টস করে। এই তো প্রায় অনেকখানি হয়ে গেছে। আর এখান দিয়ে আবার রোস্টের মশলাটা কষাচ্ছি, সেটাও অনেকখানি হয়ে গেছে। তো মাংসটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর হয়েছে ভাজাটা। এখন এই মাংসগুলো দিয়ে দিব রোস্টের মশলার মধ্যে। আমার গরুর মাংসটাও ভালো করে কষিয়ে নিয়েছি, তো পানি দিয়ে দিব। তো আমার রান্না বান্না অনেকখানি এগিয়ে গেছে। তারা আসবে সন্ধ্যায়, বিকালে রওনা দিবে, সন্ধ্যা আসবে। তো আমি দুপুরে রান্না বান্না অনেকখানি এগিয়ে নিচ্ছি।
আর এখানে চিংড়ি মাছ বেছে রেখেছিল, ধুয়ে রেখেছে, তো আমি এটাকে এখন ভুনা করে ফেলবো। এই তো এখানে আমার ফল এনেছে মেহমানদের জন্য, মেহমান আসলে ফল কেটে দিব তাই এনেছে। তো এগুলো এখন ঢুকিয়ে ফেলবো ফ্রিজে। এই তো আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। তো মাংস যত কষাবেন ততই মাংসের স্বাদ বাড়বে এবং ভালো লাগবে, তাই আমি মাংস অনেকক্ষণ কষাই। আর এই তো আমার চিংড়ি মাছ ভুনা করে ফেলেছি, রোস্টও কমপ্লিট। আর গরুর মাংসটার কালারটা কেমন আছে অবশ্যই বলবেন।
এই তো আমাদের ঘরে মেহমান এসেছে।
এই তো তারপর আমার মেহমানরা চলে এসেছিল সন্ধ্যায়, তখন মাঝখানে আর ভিডিও করা হয়নি। এই তো তারা এসেছে তখন একটু ভিডিও করেছিলাম, বাট মানুষের সামনে ভিডিও করতে ভালো লাগেনি। এই তো তাদের জন্য, তারাও আমাদের জন্য ফল এনেছে, আমাদের ঘরেও ফল ছিল, তো ফলগুলো কেটে একসাথে দিচ্ছি খাওয়ার জন্য। তারা নাকি সন্ধ্যা নাস্তা খেয়ে এসেছে, তাই নাস্তার কিছু আয়োজন করিনি, শুধু ফল কেটেছি। তো ফলগুলো খেয়ে নিবে, তারা মাত্র বসলো। এই তো সবাই ফল খাচ্ছে আর গল্প করছে, আড্ডা দিচ্ছে।
দাঁড়া,
এই যে আমার ছেলেও তাদের সাথে অনেক মজা করছে, দুষ্টামি করছে। মেহমান দেখলে আমার ছেলে অনেক খুশি হয়, অনেক আনন্দ পায়, এত মানুষ ঘরের মধ্যে। তাই এই তো তাদের ফল খাওয়া হয়ে গেছে। এখন আমি চা বানাবো, দুধ চা, কারণ আমাদের ঘরে আমাদের পরিবারের সবাই মোটামুটি চাটা অনেক পছন্দ করে, তো তারাও চাটা অনেক পছন্দ করে, তাই চা বানাচ্ছি। চাটা দেওয়ার পর আমি একটু রেস্ট নেব।
এই তো
এই তো আমার ননদ আমার জন্য জলপাই ডুবা তেলে আচার এনেছে, টেস্ট করেছি, অনেক মজাদার একটি আচার এনেছে।
জলপই আর রসুন তেল দিয়ে আচার হয়ে গেছে, জলপাই আচার।
আর এটা জলপাই মিষ্টি আচার, তো দুইটা আচারই অনেক মজাদার, অনেক মজা হয়েছে।
কেমন হয়েছে কালারটা বলবেন।
তাই আমার ননদকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর আচার বানিয়ে গিফট করার জন্য।
টেস্ট হয়েছে অনেক, খেলে বুঝতে পারতেন সবাই, বাট সেটা সম্ভব না।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।